দেখতে দেখতে চোখের পলকে কোরবানির ঈদ শেষ হয়ে গেল। আলহামদুলিল্লাহ, ঈদের দিনগুলো খুব ভালোভাবে কাটিয়েছি। তো শ্বশুর বাড়িতে পরিবারের সবাইকে নিয়ে সুন্দর একটা ঈদ উদযাপন করলাম। যদিও কোরবানির ঈদ বরাবরই সাদামাটা হয়ে থাকে, কারণ কোরবানি ঈদের দিন সবারই কাজ থাকে, আর যার কারণে চাইলেও আসলে কোথাও বের হওয়া যায় না, আর সেরকম কোনো এনার্জিও থাকে না। আর এবার কোরবানির ঈদগুলোতে এত বেশি গরম ছিল ঈদের দিনগুলোতে যে বের হওয়ার আসলে ইচ্ছা থাকা সত্ত্বেও বের হতে পারিনি, কারণ এই গরমের মধ্যে একদমই সাহস হচ্ছিল না বাহিরে কোথাও বের হই। তো এখানে হচ্ছে আমি দেখতেছিলাম যে আমাদের বাড়ির উঠানে একটা মালটা গাছ আছে। তো এই মালটা গাছে মাশাআল্লাহ অনেক মালটা হয়েছে, তো সেটা একটু দেখছিলাম। আর ওদিকে হচ্ছে চুলায় গোশত রান্না হচ্ছিল। দুপুরে হচ্ছে গরুর গোশত খাওয়ার পর রাতে গরুর ভুঁড়িটা রান্না করা হয়েছে, যদিও প্রেসার কুকারে রান্না করা হয়েছিল, কিন্তু ভালোই লেগেছে, একদম ফ্রেশ, মানে টাটকা টাটকা গরুর ভুঁড়ি। আর সাথে ছিল পরোটা, তেল ছাড়া পরোটা ছিল। তো এটা দিয়ে রাতের ডিনারটা কমপ্লিট করলাম। আর এখানে পরের দিন সকালবেলা আমি হচ্ছে আমাদের বাড়ির পিছনে একটা হচ্ছে, এটাকে আমরা বলি জামরুল, অনেকে বলে হচ্ছে আপনার পানি ফল খুব সম্ভবত। তো এই গাছ থেকে বেশ কয়েকটা জামরুল ফল হচ্ছে আমি নিয়ে আসছি। আর এই ফলগুলো দেখতে এত সুন্দর, একদম লাল টুকটুকে। এখানে হচ্ছে আমার ছোট ননদের মেয়ে, ওর সাথে আমি দুষ্টামি করছিলাম। পাকনা বুড়ি আমার সাথে পাকনা পাকনা কথা বলছে, তো ওর সাথে একটু দুষ্টামি করছিলাম আর কি। আর এটা হচ্ছে আমার ভাসুরের ছেলে, ওকে নিয়েও আমরা ফাজলামি করছিলাম। ও বিশাল বড় একটা হাঁড়ি নিয়ে বসছে, মানে মুড়ি মাখা খাচ্ছিল, পাতিলের মধ্যে ঝোল ছিল গরুর গোশতের, সেটা দিয়ে মাখিয়ে খাচ্ছে। তো পরের দিন, মানে ঈদের পরের দিন আমাদের সবার ডিমান্ড ছিল গরুর কালা ভুনা খাবে। তো আমি হচ্ছে আবার আমার জা অনেকগুলো মরিচ গাছ লাগিয়েছে, তো সেখান থেকে একদম ফ্রেশ মরিচ ছিঁড়ে আমি আবার গোশতের মধ্যে দিলাম। তো মরিচগুলো হচ্ছে আমি ধুয়ে নিয়েছি। আপনারা হয়তো ভাববেন যে আমি সরাসরি গাছ থেকে ছিঁড়ে দিয়ে দিয়েছি, একদমই না, আমি ধুয়ে তারপরে হচ্ছে গোশতের মধ্যে দিয়েছি, সেটা আর আমি ভিডিও করিনি আর কি। তো এই যে এখানে গরুর গোশতের কালা ভুনা রান্না হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ, এবং রান্নাটা খুবই মজা হয়েছিল, যেহেতু মাটির চুলায় রান্না, আর কোরবানির গোশত তো খেতে এমনিই মজা লাগে। তো এই ছিল আমার সাদামাটা একটা ঈদের ভ্লগ। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনাদের ঈদ কেমন কাটলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আবারও সবাইকে লেট ঈদ মোবারক।